Welcome to my channel. আজকে নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকের রেসিপি হচ্ছে ইলিশ মাছ দিয়ে বেগুন পটল আলু রান্না। তো রেসিপিটি দেখতে থাকুন। আমরা প্রথমে মাছটি আঁশ ছুলে নিচ্ছি। আপনারা চাইলে বটি দিয়েও ছুলতে পারেন, যেহেতু এটা ছোটো মাছ হলে বটি দিয়ে করবেন। এটা যেহেতু 2 কেজি ওজনের একটা মাছ, তাহলে আপনারা এটা দিয়ে করতে পারবেন। আমরা সুন্দরভাবে আঁশটা ছুলে নিচ্ছি। তো আমাদের মাছের আঁশ কিন্তু ছোলা হয়ে গেছে। এখন আমরা মাছটা কেটে নিব। আমরা কিন্তু মাছটা ধুয়ে নিয়েছি, এখন আমরা কাটবো। আমরা এখন মাছটি কেটে নিব। এত বড় ধরতেই পারছি না। দেখি মাছে ডিম আছে নাকি, থাকলে পরে ভালো, না থাকলে আরো ভালো। ডিম নেই মাছের, দেখতে পাচ্ছেন মাছে কিন্তু ডিম নেই। এটা তার মানে পুরুষ মাছ।
ডিম হয়েছে।
ও গাইস, তারপর ডিম হয়েছে দেখুন, এটা তার মানে মেয়ে মাছ।
দাঁড়া, বের করতেছে।
ডিম আছে বললে আমরা কেটে নেবো এরকম করে, এইরকম ভাবে। তারপরে আমরা কিন্তু মাছের ডিমটি বের করব না, ওইভাবে মাছের ভিতরে রেখে দিব। ভাজে খাইতে অনেক মজা লাগে। দেখুন, তো গাইজ আমরা মাছটি কেটে নিচ্ছি, মাছটি কেটে নিচ্ছি আমরা। এভাবে কিন্তু সবগুলো মাছ কেটে নেব। তো গাইজ দেখতেই পাচ্ছেন, মানে 2 কেজি ওজনের মাছ দেখুন কত বড় হয়, মানে অনেকগুলো পিস করতে পারবেন আমরা। একটা, দুইটা, তিনটা, চারটা, অনেক আছে, গুনতে শেষ করতে পারবো না। এখন আমাদের কিন্তু মাছ কুটে ধোয়া শেষ, অনেকগুলো মাছ হয়েছে। তো এটা আমরা অনেক দিন ধরে খেতে পারবো। আমরা অর্ধেক ফ্রিজে রেখে দিয়ে অর্ধেক খাবো। তো যেভাবে আলু কাটে ওইভাবে আমরা কাটবো।
খাতে পারবো না।
দেখুন, এই একটা সিস্টেম, আরেকটা সিস্টেম আমি দেখাবো, আপনারা এইভাবে করে নিতে পারেন।
এইভাবে
এই যে এইভাবে চুচাটা কিন্তু উঠে যাবে। এটা করলে আপনাদের তাড়াতাড়ি হবে, চুলাটা শুনলে একটু দেরি হবে, কিন্তু আমরা এইভাবে করতেছি না, আমরা তুলে নিব। শুধু জাস্ট আপনাদেরকে দেখাইলাম। তো এইভাবে আমরা সব পটলগুলো কেটে নেব। তো গাইজ আপনারা কেমন আছেন? তো আমরা ইলিশ মাছ কিন্তু একদম পদ্মা নদী থেকে তাজা ইলিশ মাছ কিনে নিয়ে আসছি।
এইভাবেই কিন্তু আমরা সব পটলটা কেটে নেব। দেখতেই থাকুন, পাশেই থাকুন। আর আপনারা যদি ইলিশ মাছ পান অবশ্যই এইভাবে রেসিপিটি করে দেখবেন, খেতে কিন্তু অনেক মজা। পটল কাটা কিন্তু শেষ, এখন আমরা কাটবো বেগুন। আমরা এইভাবে কেটে নিচ্ছি, দেখতে থাকুন। প্রথমে মাঝখান থেকে কাটবো, মানে তিন ফাড়া দিব। এই যে আমরা এইভাবে কেটে নেব। মানে আমরা ওইভাবে সবগুলো বেগুন কেটে নেব। তো আর একটা বেগুন আছে, এটাও কেটে নেব, কিন্তু তিনটাই কাটবো। এখানে আলু রাখবো, এখানে বেগুন, এখানে পটল। এখন আমরা আলুটি ছুলে নিব। হাতে কি হয়েছে? এইভাবে কিন্তু আলু সব কয়টা কেটে নেব আমরা। আমরা এই আলুটাও ছুলে নিব। এখন আমরা আলু কাটা শেষ, এখন আমরা কাটবো পেঁয়াজ মরিচ। এটা আপনাদেরকে দেখালাম না, পেঁয়াজ মরিচ আমরা এভাবেই কেটে নেব। আমরা কিন্তু হচ্ছে পেঁয়াজ আর মরিচটা বেটে নিব। আমরা কিন্তু এইভাবে বাটবো, আপনি চাইলে আগে প্রথমে আমরা পেঁয়াজটি বেটে নিব।
আমাদের পেঁয়াজ বাটা হয়ে যাচ্ছে, এখন আমরা মরিচ বাটবো। এই যে পেঁয়াজ বাটা হয়ে গেছে, আমরা কিন্তু এখানে পেঁয়াজ কুচিও রেখে দিচ্ছি হালকা হালকা। তারপর আমরা মরিচটি বেটে নিব। তো গাইস, আপনারা চাইলে এভাবে করতে পারেন। আমরা কিন্তু হালকা পানি দিয়ে দিচ্ছি। তো গাইস, আমরা কিন্তু একদম মরিচটা একদম নিঃশেষ করে বাটবো। তো ফিরে যাচ্ছি বাটাটা শেষ হওয়ার সময়। গাইজ, আমাদের মরিচ কিন্তু বাটা হয়ে গেছে। এখন আমরা কিন্তু মাছটা হলুদ দিয়ে মাখিয়ে ভেজে নিব। আমরা কিন্তু হালকা করে ভাজবো, গাঢ় করে ভাজলে যেহেতু আমরা ভুনা করব, হালকা করে ভেজে নিব। কারণ হচ্ছে যেহেতু ভুনা করলে যেহেতু মাছটি না ভেঙে যায়, আর হচ্ছে সবজিতে যেহেতু রান্না করব তার জন্য হালকা করে ভাজলে বেটার। আপনারা চাইলে গাঢ় করে ভাজতে পারেন, এটা যদি সবজি না দেন কাঁচাও খেতে পারেন। আমার চ্যানেলে একটা ভিডিও আছে, দেখুন, একটা রেসিপি আছে ইলিশ মাছেরই। তো গাইস, এখানে আমরা কিন্তু হলুদ দিয়ে দিব হালকা পরিমাণ।
এখন দিয়ে দিব লবণ। লবণ ছাড়া খাবার খেতে বিস্বাদ লাগে,
আমরা তো সবাই জানি।
আপনারা তো সবাই জানেন। আমরা এখন মাছটি মাখিয়ে নেব।
তো তুমি কি করতেছো এখন?
মাছটা মাখানো হয়ে গেছে। এখন আমরা চুলায় কড়াই বসিয়ে গরম করে তেলটা দিয়ে দিয়ে এটা ভাজবো। ভাজার পরে ভুনা করবো। তো ভিডিওটা দেখতেই থাকুন, অনেক মজা লাগবে ভিডিওটা দেখতে থাকুন। আমরা কড়াইতে কিন্তু তেলটা দিয়ে দিব। নাও মাছটা হালকা করে আমরা ভেজে নিব। তো গাইস দেখতে পাচ্ছেন আমরা এখন উল্টাই নিচ্ছি, এখন উল্টাই নিব। এখন আমরা মাছটা উঠেই নিব। এই যে উঠে নিচ্ছি, আরো কিন্তু ভাজবো মাছটা। তো গাইস দেখতে পাচ্ছেন কত সুন্দর মাছটা, এরকম ডিমটা আছে কিন্তু। আমরা কিন্তু এভাবেই সবগুলো মাছটি ভেজে নিব। মাছটা এখন আমরা উল্টিয়ে নিব।
আমারও ভয় করে।
এই যে আমরা কিন্তু উল্টাই নিচ্ছি। আমার কিন্তু উল্টাতে মাছ অনেক ভয় লাগে, সেজন্য দূর থেকে ধরছি জুম করে। আমরা কিন্তু গাইস এইভাবে সবগুলো মাছ ভেজে নিব, দেখতেই থাকুন। আপনারা কিন্তু এইভাবেই রান্না করবেন, খেয়ে হালকা করে ভাজবেন, টেস্টটা অনেক মজা লাগবে। আর এটা তো পদ্মা নদীর ইলিশ মাছ, এও একদম স্বাদের উড়োজাহাজ। মানে একটুখানি যেরকম সেরকম করে রান্না করলেই অনেক স্বাদ।
আমার
মশলা ছাড়া রান্না করতে অনেক টেস্ট লাগে। যেমন একজন আছে পেঁয়াজ মরিচ আর পানি আর হচ্ছে লবণ হলুদ দিয়ে রান্না করা যায়। এই যে উঠায় নিচ্ছি, এভাবে কিন্তু আমরা সব কটা মাছ ভেজে নিব। এই দেখুন ডিমটা এখন আমি খাবো, দেখুন। এখানে কিন্তু আমরা মাছটা ভেজে নিয়েছি, এখন আমরা উল্টিয়ে নিয়েছি, এখন কিন্তু নামিয়ে নিচ্ছি। আমার কিন্তু সকল মাছ ভাজা শেষ। এখন মাথার ডিমটুকু ভাজতে হবে। ডিম কিন্তু মাছ থেকে খুলে যাচ্ছে, সেজন্য আমরা আলাদা করে নিয়েছি।
এতদিন হয়েছিল তো।
অল্প ডিম হয়েছিল সেজন্য। তো গাইস দেখতে পাচ্ছেন কত বড় একটা মাথা আর ডিম পাশে। আমরা এখন মাথাটাকে উল্টিয়ে নিব।
মাথাটা দেখছেন, এই মাথাটা কিন্তু আমরা কেউ খাবো না, এই মাথাটা আমরা দাদুর দিব, আর ডিমটা আমি খাবো। এই যে এখন আমরা মাছের মাথাটা উঠে, ওয়াও, এত বড় মাথা! আলু পটল বেগুনের অবস্থা দেখুন, খারাপ অবস্থা খুবই। তো গাইস, এখানে কিন্তু আমরা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, এটা সুন্দর করে ভাজবো। এখন আমরা সকল বাটা মশলা দিয়ে দিব। এই যে পেঁয়াজ আর মরিচ বাটা দিব। এখন আমি বাকি উপকরণ কটা দিয়ে দিব, মানে সুন্দর করে কষাবো। সমস্ত মশলা দিয়ে দিব। দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদ। এখন আমরা সুন্দর করে কষিয়ে নিব হালকা একটু পানি দিয়ে। মশলাটা কিন্তু ভাজা শেষ, এখন দিয়ে দিব পানি কষানোর জন্য, হালকা, বেশি না, হালকা করে দিবেন। কিন্তু আরো 5 থেকে 6 মিনিট মশলাটা কষিয়ে নিব, দেখতেই থাকুন। মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এখন আমরা তিন ধরনের সবজিটা দিয়ে দেবো, আলু, পটল, বেগুন। ওই যে প্রথমে বেগুন দিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দিব আলু, এখন দিয়ে দিচ্ছি পটল, এই যে এখন সব ধরনের সবজি দিয়ে আমরা কষিয়ে নিচ্ছি। হালকা একটু পানি দিয়ে দিব। তারপরে মশলাটা কিন্তু সুন্দর করে আপনাকে কষাতে হবে, নাহলে খেতে স্বাদ লাগবে না। মশলাটা কষানোর ভিতরে স্বাদ আর মাছ ভাজার ভিতরে স্বাদ। এখন একটু পানি দিয়ে দিব।
পানি দিলে যেহেতু সবজিটা একটু সিদ্ধ হয় সেই কারণে আমরা কিন্তু হালকা পানি দিয়ে দিয়ে নেড়ে নিয়েছি। এখন আমরা ঢেকে দিব। এই সবজি থেকে কিন্তু অনেক পানি বেরোবে, এখন ঢেকে দিচ্ছি। অনেক বলতে মানে হালকা অল্প একটু নেড়ে নেব। ওয়াও, বাহ কি সুন্দর সেন্ট। দেখুন বেগুনটা কিন্তু গলে গেছে, বেগুন আর পটলটা, বেগুনটা একটু বেশি গলে গেছে। খেতে কিন্তু অনেক মজা লাগছে। আলুটা কিন্তু হালকা সিদ্ধ হয়েছে, বেশি সিদ্ধ হয়নি। আমরা কিন্তু আবার ঢেকে দিব, আবার নাড়বো এইভাবে। তো মাছের অবস্থা দেখবেন কে কে সে কমেন্টে জানান। এই দেখুন আমাদের মাছের অবস্থা, কিন্তু আমি ঢেকে দিয়েছি। খুলে দেখবো কত দূর। আলুটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন একটু পানি দিয়ে দিব।
আলুটা সিদ্ধ হয়ে গেছে।
এই দেখুন আলুটা একদম সিদ্ধ হয়ে গেছে।
এখন আমরা
এখন আমরা একটু পানি দিয়ে দিব। আমরা কিন্তু চুলোটা পানিটা দিয়ে দিব। বাহ কত সুন্দর। সাইমা রান্না করছে সেজন্য অনেক সুন্দর ভালো লাগছে। এখন কিন্তু হালকা করে ঢেকে দিব। পানি ফুটা পর্যন্ত একটু ঢেকে দিব। ফিরে যাচ্ছি ঢাকনা খোলার। ঠিক আছে, দেখুন শব্দ শুনতে পাচ্ছি। ওয়াও, জাস্ট ও এত পানি বেরোলো।
ঝোলের পানি দিচ্ছি না,
ও হ্যাঁ, আমি তো ঝোলে পানি দিচ্ছি, ভুলে গেছি।
মাছ
এখন দিয়ে দিচ্ছি, প্রথমে দিয়ে দিব মাথাটা। Wow, fantastic. দেখুন কত সুন্দর। নাড়তে গেলে কিন্তু মাছটা ভেঙে যাবে, সেজন্য হালকা করে নাড়বো আমরা। এখন কিন্তু আমরা ভাজি জিরা গুঁড়ো দিয়ে হালকা একটু চুলার উপর রেখে দিয়ে নামিয়ে নিব। ইলিশ মাছের কিন্তু অনেক টেস্ট। কিন্তু বেশ ভাজা মাছ দুইটা খেয়েছি এবং একটা আমি উঠিয়ে রেখেছি, পরে খাবো ভাতের সাথে। এইগুলোও খাবো, আবার ভাজা মাছও খাবো।
তো দেখতেই থাকুন গাইস, আজকে কিন্তু আমরা ইলিশ মাছটা কিন্তু পুরাই রান্না করছি, আমি বেশি করে খাবো সেজন্য। আগে দেখি দেখি আমার বাবা, আমি রান্না করছি, বাবা কি বলে। তো এখন চলেন খাওয়ার ভিডিও দিই। এখন কিন্তু আমরা নামিয়ে নিব। এখন আমরা নামিয়ে নিব। 2 কেজি ওজনের ইলিশ, একদম বড় গামলা নিয়ে নিয়েছি। ওয়াও, এত সুন্দর! আমি এখনই খাওয়ার ভিডিও দ্বারা দেখাবো। ওয়াও, আপনারা চাইলে এইভাবে রান্না করতে পারেন। মাথাটা দেখুন কত সুন্দর, এবং বেগুন গলে গেছে, পটল গলে গেছে হালকা হালকা, আলু কিন্তু সিদ্ধ হয়ে গেছে। দেখুন মাছ। তো আপনারা ভাবছেন আমি ছোট মানুষ হয়ে এত সুন্দর রান্না করতে পারি, তো এটা কিন্তু আমার সবই চেষ্টা, আমার মা বাবা শিখিয়েছে তাই আমি পারি। তো যাদের যাদের ভিডিওটি ভালো লাগছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব তো করবেন। তো খাওয়ার ভিডিও দেখতেই থাকুন।
হুম হুম হুম। খুব টেস্ট আছে গো। হ্যাঁ? এটা তুমি রান্না করছো?
হ্যাঁ
হুম। সবজি না?
হ্যাঁ, তিন ধরনের সবজি দিয়ে নতুন রেসিপি।
গুড। খুব সুন্দর, নতুন। না, খুব সুন্দর। হুম।
এমনিতে পদ্মা ইলিশ মাছ খেতে সেই স্বাদ।
কি কথা?